Hi, Rokonuzzaman from Lithuania. আপনার স্বপ্নের ঠিকানা কোনটা? যদি হয় লিথুয়ানিয়া কিংবা ইউরোপের অন্য কোনো দেশ, তাহলে ফ্লাই করার আগে যা কিছু প্রয়োজন তার সব কিছু এখানেই। এখানে একটি কমপ্লিট চেকলিস্ট দেওয়া হবে লিথুয়ানিয়া কিংবা ইউরোপের শীতপ্রধান দেশগুলোতে আসার আগে যা কিছু প্রয়োজন তার কমপ্লিট একটা গাইডলাইন। তো যদি আপনার কিংবা আপনার কোনো পরিচিত মানুষজনের এইরকম কোনো চেকলিস্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং চলে যাব আমাদের পাঁচটি ধাপে। আলোচনা করব আপনার কি কি কাপড় প্রয়োজন, আপনার কি খাবার প্রয়োজন, আপনার কি কি গ্যাজেট প্রয়োজন, আপনার কি কি ঔষধ কিংবা কসমেটিক্স থাকবে, এবং সর্বশেষ ধাপটিতে থাকবে আপনার হ্যান্ডব্যাগ, আপনার প্রয়োজনীয় কি কি ডকুমেন্ট লাগবে আপনার সাথে যেটা আপনার হ্যান্ডব্যাগ হিসেবে আপনি ক্যারি করবেন, এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ক্লথিং সেক্টর আপনাকে অবশ্যই দেশ থেকে দুইটা কিংবা তিনটা থার্মাল ইনার আপনার নিয়ে আসতে হবে। সেই সাথে আনতে হবে ভালো মানের একটা উইন্টার জ্যাকেট যেটা ওয়াটারপ্রুফ হবে অবশ্যই। আনতে হবে আপনার গ্লাভস, আপনার টুপি, আপনার মাফলার, এবং সেই সাথে আপনি আনতে পারেন স্যান্ডেল। সাথে আপনি ইনার হিসাবে আপনার প্রয়োজনীয় যতটুকু প্রয়োজন ইনার নিয়ে আসবেন, মোজা নিয়ে আসবেন, এবং আপনার বাদবাকি কাপড় চোপড় যেগুলো লাগে, আপনার শার্ট প্যান্ট এগুলো প্রয়োজন মতো নিয়ে আসবেন। খাবার হিসাবে আপনি হলুদ, মরিচ কিংবা জিরা গুঁড়া, বাঙালিরা যেহেতু মশলা বেশি খায় সেক্ষেত্রে আপনি আপনার আদা রসুন সামান্য পরিমাণ নিয়ে আসতে পারেন, এবং অবশ্যই আপনাকে হলুদ, মরিচ, লবণ, জিরা ইনিশিয়ালি হিসাবে কিছু নিয়ে আসতে হবে। এবং জিরা গুঁড়াটা কিংবা হলুদ গুঁড়াটা আপনি বেশি নিয়ে আসতে পারেন, কারণ ইউরোপের দেশগুলোতে এই জিনিসগুলো পাওয়া যায় খুবই কম, এবং যদি পাওয়া যায় সেক্ষেত্রে অনেকটা দাম পড়ে যায়। সো যদি আপনার সাধ্য থাকে, আপনার ব্যাগের ক্যাপাসিটি থাকে একটু বেশি, সেক্ষেত্রে আপনি হলুদ, মরিচ, জিরা গুঁড়াটা বেশি করে নিয়ে আসতে পারেন। সেই সাথে নিয়ে আসতে পারেন লবণ এবং হলুদ। এই সেগমেন্টে আপনি সাথে আনতে পারেন একটি প্লেট, একটি ছুরি, একটি চামচ কিংবা পিলার নিয়ে আসতে পারেন আপনি। সেই সাথে আপনি পেঁয়াজ কাটার জন্য একটা ছুরি নিয়ে আসতে পারেন। আপনি নিয়ে আসতে পারেন একজন কিংবা দুইজনের পরিমাণে একটি ছোট রাইস কুকার, যেটাতে আপনি আপনার নিজের রান্নাবান্নাগুলো সেরে নিতে পারবেন। এবং শুকনো খাবার হিসেবে আপনি কিছু নিয়ে আসতে পারেন, নুডলস, জিরা কিংবা মুড়ি, শুকনো বিস্কিট, চানাচুর, এইসব জিনিসগুলো নিয়ে আসতে পারেন। তবে সেগুলোর থেকে ইম্পর্টেন্ট যেই জিনিসগুলো সেগুলোই নিয়ে আসবেন। আপনাকে সর্বোচ্চ মনোযোগ দিতে হবে আপনার গ্যাজেট সেক্টরে। গ্যাজেট হিসাবে আপনি অবশ্যই আপনার ল্যাপটপ কিংবা ফোন নিয়ে আসবেন, সেসবের সাথে অবশ্যই তাদের চার্জারগুলো নিয়ে আসতে হবে আপনাকে। এবং সেই ক্ষেত্রে আপনাকে ইউনিভার্সাল অ্যাডাপ্টার এবং মাল্টিপ্লাগ অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ আমাদের দেশে ব্যবহৃত যে মাল্টিপ্লাগগুলো কিংবা আমরা যেসব গ্যাজেট ব্যবহার করি তাদের প্লাগের সাথে ইউরোপ কিংবা আপনি বিশ্বের নানান দেশগুলোর সাথেও কিন্তু ব্যতিক্রম। এখানে বেশিরভাগ টু পিন প্লাগ ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি ইউনিভার্সাল প্লাগ এবং একটি মাল্টিপ্লাগ ভালো মানের নিয়ে আসতে হবে। নিয়ে আসতে পারেন আপনি পাওয়ার ব্যাংক নিয়ে আসতে পারেন, সেই সাথে আপনি হেডফোন কিংবা ট্রিমার, ইউএসবি কেবল যেগুলো আপনার প্রয়োজন, আপনার গ্যাজেট অনুসারে যে যে কেবলগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আসতে হবে। সাধারণত শীতপ্রধান দেশগুলোতে যাদের সর্দি কাশি কিংবা ঠান্ডা লাগে তাদের খুব একটা বেশি সাফার করতে হয়। সো ওষুধের সেক্টরটাতে আপনি আপনার প্রয়োজনীয় আপনার যে সমস্ত স্বাস্থ্যগত সমস্যা থাকে সেই সমস্যাগুলোর উপর বেস করে ওষুধ নিয়ে আসতে পারেন। বেসিক ওষুধগুলো আপনি নাপা, প্যারাসিটামল জাতীয় কিংবা গ্যাসের ওষুধগুলো নিয়ে আসতে হবে। কিছু অ্যান্টিবায়োটিক নিয়ে আসতে পারেন সেই সাথে। So the last and most important part, আপনার ডকুমেন্ট, আপনার হ্যান্ডব্যাগ। এখানে অবশ্যই আপনাকে আপনার পাসপোর্ট রাখতে হবে, আপনার টিকিট রাখতে হবে, প্রয়োজন অনুসারে আপনার যেই ভার্সিটির অফার লেটার আছে যেখানে আপনি আসতেছেন সেটা রাখতে হবে, আপনার শিক্ষাগত সনদগুলো রাখতে হবে এবং আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন হয় যেখানে যাচ্ছেন সেখানে ডকুমেন্টগুলো রাখতে হবে, ফ্লাইট টিকিট অবশ্যই অবশ্যই রাখতে হবে। এছাড়াও আপনি আপনার ব্যবহৃত সাবান, শ্যাম্পু অথবা যেসব জিনিসগুলো ইমার্জেন্সি, আপনার ফ্যাশনেবল চশমা কিংবা যেসব জিনিসগুলো আপনার নিত্য প্রয়োজনীয় সেসব জিনিসগুলো অবশ্যই নিয়ে আসতে ভুলবেন না। এবং এই ভিডিওতে আমি আরও অ্যাড করে দিব আমি আসার আগে আমার সম্পূর্ণ চেকলিস্টটা, যে সকল কিছু আমি নিয়ে এসেছি তার সম্পূর্ণ একটা চেকলিস্ট আমি পিডিএফ আকারে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ডাউনলোড করতে পারবেন এবং আপনার পরিচিত কারো যদি এইরকম চেকলিস্টের প্রয়োজন হয় অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।